সামান্য অভিমান সহ্য করতে পারো না। আর যদি তোমার মতন অবহেলা করতাম, তোমার মতন উদাসীন হতাম, তবে আমার মতন সহ্য করে যাওয়া তো দূরের কথা, তুমি কোনোদিন ফিরেও তাকাতে না। তুমি বিশ্বাসের কথা বলো, আমি যে তোমায় বিশ্বাস করি না বিষয়টা এমন নয়। পৃথিবীতে মায়ের পরে তোমাকে বিশ্বাস করি। বিশ্বাস করেই ভেবেছিলাম তুমি ভালোবাসো ঠিক আমার মতো, তুমিও আমায় আগলে রাখবে আমার মায়ের মতো। মনে করেছিলাম কথা না বললে হয়তো তোমার দম বন্ধ হয়ে আসে, আমায় একটু না দেখলে তোমার পুরো পৃথিবী এলোমেলো হয়ে যায়। অথচ দেখো, এই বিশ্বাসটুকু তুমি নিজের হাতে টুকরো টুকরো করে ভেঙে দিলে। দিনের পর দিন যোগাযোগ অফ করে রাখা, কথা না বলে থাকা, দুঃখের দিনে তুমি পাশে না থেকে তুমি আরো বেশি দুঃখ দিলা। কিন্তু তোমার পরে কাউকে বিশ্বাস তো দূরের কথা, মানুষের ছায়া দেখলেও এখন ভয় লাগে। তুমি বুঝিয়ে দিলে এই পৃথিবীতে বিশ্বাস সবাই রাখতে জানে না।